তো বন্ধুরা, আজকে আর তোমাদেরকে বাজার করানোটা দেখালাম না, একেবারে বাড়িতে এসেই দেখাচ্ছি। তো চলো কি কি বাজার এনেছি। এই তো টমেটো নিয়েছি, আলু নিয়েছি, আর শসা আর শাক। বাজার গেলে শাক আনবো না, এটা কি হয়? শাক কিন্তু আমার প্রতিদিনের মতোই থাকেই। এটা কিন্তু বেথে শাক, এটা যেটাকে চাষ করে সেটাই। আমাদের দিকে এটাকে আমরা দুলালি শাক বলি, বেথে শাক কিন্তু আমরা ওই দুলালি বেথে শাক বলি। এর গাছটা কিন্তু মানে প্রচুর লম্বা হয়। আমার ছোট ভাই যে নতুন বাড়িটা করেছে ওটাতে প্রচুর হয় এটা। তো দেশিটার মতো কিন্তু এটার স্বাদ আর হয় না। আর নিয়েছি ফুলকপি। ফুলকপিগুলো এখন কিন্তু উল্টা দিকে আবার দাম বেড়ে গেছে, তিরিশ টাকা করে পিস। এর আগেও তিন চারবার বাজারে গিয়েছিলাম, এই লঙ্কাটা দেখার পরে রিয়া বলছিল, মা এটা নেবো আজকে, আমরাও খাবো, আমরা তো শুধু ভ্লগেই দেখি লোকের। তো ফাইনালি সেটাও নিয়ে নিয়েছি। আর ভয়েসটা যেহেতু অনেক দিন পরে দিচ্ছি, ভিডিওটা মোটামুটি এক দেড় সপ্তাহ আগের। নিয়মিত ভিডিও দিচ্ছি না, সেটা তোমরা বুঝতেই পারছো, শরীর খারাপের জন্য ভিডিওটা করাই ছিল। তো লঙ্কাটা যখন বাড়িতে এনে খাই, সত্যি কথা বলতে একেবারে ঝাল তো নেই, আর সামান্য শুধু একটু মানে কি বলবো আর ক্যাপসিকামের মতো যে ফ্লেভারটা সেটুকুই, জাস্ট আর কিছুই নেই। তবে একদম বাজে, আমার একদম ভালো লাগেনি। তো যেগুলো আছে এখনও মোটামুটি রয়ে গিয়েছে। তবে রিয়া বলছে, মা বেসন নিয়ে আসলে ওটাকে বড়া করে খাবো। আর নিয়েছি নতুন আলু। এবছরের এই নতুন আলুটা প্রথম। আর সব থেকে আমার ফেভারিট যেটা নিয়েছি মাশরুম। আমরা তো সুগারের পেশেন্ট, সব সময় আমাদের প্রোটিন জাতীয় খাদ্য খেতে বলে ডাক্তার। তো এবছরে কিন্তু দেশি ছাতুটা খাওয়া হয়নি, এটা চাষ করা।
তো বন্ধুরা, এই যে রান্না বসিয়ে দিয়েছি। শরীরটা খুব একটা ভালো লাগছে না এখনও, এক এক মানে খুব দুর্বল শরীরটা। আগের ভ্লগে তোমাদেরকে বলেছিলাম শরীরে একেবারে মানে রক্ত নেই। তো যাই হোক, তবুও তো সংসারের কাজ করতেই হবে। তার মধ্যে অনেকে বলেছো কমেন্ট করে যে সবার আগে তোমার শরীর, তারপরে অন্য কিছু। এটাও সত্যি। দেখো, সবার আগে শরীর, শরীরটা যদি ভালো না থাকে তাহলে আমি কিভাবে ওদেরকে ভালো রাখবো, এটাও একটা কথা। তারপরে দ্বিতীয়ত দেখো যে আমার সংসারে এমন কেউ নেই যে তাকে আমি বলবো যে এই ব্যাগটা ধরিয়ে দেবো যে তুমি বাজারটা নিয়ে আসো। এরকম পরিস্থিতিতে আমাকে মানে এরকম পরিস্থিতিতে আমাকে চলতে হচ্ছে আর কি, যে কাউকে বলতে পারবো না যে ব্যাগটা ধরিয়ে দিতে পারবো না, বাজারটা নিয়ে আসো। আর এটাও বলতে পারবো না যে ঘরের কাজটা তুমি করে দাও কিন্তু আজকের বাজারটা নিয়ে আসো, এরকম বলার পরিস্থিতি কিন্তু আমার নেই, সেটাও তোমরা জানো। তার মধ্য দিয়ে যতটুকু মানে না হলে নয়, তার মধ্যে চলতে হচ্ছে। এই তো সকাল থেকে উঠে ঘরে যা কাজ ছিল কমপ্লিট করে চলে গেলাম বাজারে। তবে রিয়া গেছিলো আমার সঙ্গে, কারণ কি বলতো যে রাস্তাঘাটে চলতে চলতে মনে হচ্ছে যে কোনো মুহূর্তে আমি পড়ে যাব, এরকম মানে দেখতে দেখতে মনে হয় হঠাৎ করে অন্ধকার হয়ে যায়, এরকম লাগে চোখের সামনে। তো ওই আজকে সঙ্গে গিয়েছিল, তারপরে এসে স্নানটা এখনও করিনি, ওদের বলছে খিদে পেয়েছে, আগে রান্নাটা করিনি, রান্নাটা করে কমপ্লিট করে রেখে দিয়ে তারপরে যাব স্নান করতে। তো ওরাও টুকটাক করছে যে ঘর মোছামুছি, আর আমি রান্নাটা। তো চলো।
তো এই তো কতগুলো শাক দিলাম, আর এই যে সবেমাত্র এইটুকু হলো। তো যাই হোক, শাক তো ওরা তিনজন খেতেই, দুজনে খেতেই চায় না, বিশেষ করে শাকটা আমারই লাগে। তো রিয়াকে অল্প একটু একবার খাবে, দুবেলা আর খাবে না। আর এই যে মাশরুমটা সেদ্ধ করে নিলাম। তবে এই যে কেনা মাশরুমটা যেটা চাষ করে সেটা কিন্তু এই প্রথমবার খাচ্ছি, আগে কোনো দিনও খাইনি, তো জানি না কেমন লাগবে। আর বিশেষ করে এটা মাশরুমের স্যুপ করার জন্য আমরা নিয়ে এসেছি। তো রিয়া বলছে, মা এই মাশরুম স্যুপটা খেলে তোমার মানে অনেকটা উপকারে আসবে, সেই জন্যই বিশেষ করে নেওয়া হয়েছিল। আর নিয়েছি ল্যাঠা মাছ। আর এই তো আমার, আমি কিভাবে ভালো থাকবো, আমার ভালো থাকার জন্য যা যা টিপস সে দেখতে পায় সমস্ত কিছু ট্রাই করতে থাকে। এই তো কদিন আগে তোমাদেরকে বললাম আমার শরীরে রক্ত নেই, টেস্ট করার পরে ডাক্তার বলে দিয়েছে যে শরীরে আমার রক্ত নেই। তাই রক্ত খাওয়ার জন্য অনেকেই তোমরা কমেন্ট করেছো, ললিতা বর্মন, জানি না তুমি দিদি না আন্টি, তো যাই হোক সেও বলেছ যে তুমি কুলেখাড়া খাও, সত্যি এটা খেলেও কিন্তু সত্যি রক্ত বাড়ে, আমিও খেয়ে দেখেছি। তবে কুলেখাড়া খাচ্ছি। তারপরে রিয়া বলল, মা তোমাকে একটা জুস বানিয়ে দেবো বিটরুটের, সেটা খেলেও ভালো হয়। তো সেই জন্য সেটাও সে বানিয়ে বানিয়ে নিচ্ছে। ওই বিট আজকে নিয়ে আসছে প্রথম, এই আমাদের ফার্স্ট টাইম এই বিট আনে বাড়িতে, বিটরুট। তো যাই হোক, জানি না কীভাবে বানাবে, যখন খাবো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর নিয়ে নিয়েছি জ্যান্ত ল্যাঠা মাছ, বড় মাছ কিংবা কাটা মাছ, আর কোনো মরা মাছ নিলাম না, কারণ যেহেতু আমার শরীরে রক্ত নাই, তাই এখন ভাবছি যেহেতু আমি সংসারের কর্তা, আমাকে সমস্ত কিছু এক কথায় সংসারের হাল আমাকে ধরতে হয়, চাষ আমাকেই করতে হয় এক কথায়, তাই না? আমি যদি সুস্থ না থাকি তাহলে সংসারটা একেবারে কি বলবো, যেটা ভাষায় বলতে পারছি না। তো এই জন্য আমি কিভাবে ভালো থাকবো, সুস্থ হব, সেটাই সবসময় ভাবছি। শরীরে রক্ত না থাকলে আর জলটাও নেই শরীরে, মানে প্রচুর দুর্বল, সেইভাবে আমি ক্যামেরায় আসিনি আর তোমাদেরকে দেখাইও নি।
কথা বলতে বলতে অনেক সময় হাঁপিয়ে যাই, মানে কি বলবো, চাপা অনেক সময় লেগে যায়, এতটা দুর্বল লাগছে। জানি না হঠাৎ করে কেন এমনটাই হলো। তো তাই ভাবছি কোনটা খেলে সুস্থ হব, কী খেলে তাড়াতাড়ি সুস্থ হব সেটাই ভাবছি। কারণ আমাকে তো সমস্ত কিছুই করতে হয়, তাই না? ঘরে রান্না বান্না থেকে শুরু করি বাইরে সমস্ত কিছু আমার উপরে। দুটো বাচ্চাকে রান্না বান্না করে খাইয়ে পাঠাবো সেটাও কিন্তু আমার দায়িত্বে। কীভাবে সংসারে রোজগার করব, সংসারটা চলবে সেটাও কিন্তু আমার দায়িত্বে। এই নিয়ে কিন্তু সমস্ত কিছু আমার উপরেই চাপ যাচ্ছে। তাই আমি ভাবছি যত দ্রুত পারি আমাকে সুস্থ হতে হবে। আমি সুস্থ না হলে কিন্তু পারবো না। তবে একটা কথা কি জানো তো, মনের দিক থেকে যতই স্ট্রং থাকার চেষ্টা করি, আমি প্রচুর স্ট্রং, অল্পতেই ভেঙে পড়ি না, সেটা তোমরাও জানো। কারণ আমি যদি অল্প থেকে ভেঙে পড়তাম তাহলে কিন্তু এই দশটা বছর মেদিনীপুর আমার পক্ষে টেকাটা খুব কঠিন হয়ে যেত। যেটা আমার লাইফটা আমি নিজে উপলব্ধি করেছি, অন্য কারোর কথা বলতে পারবো না। যার জন্য আজ আমি উপাধি পেয়েছি তোমাদের সোশ্যাল মিডিয়া থেকে আমি লড়াকু মা। খুব কাছের কাছের মানুষগুলা যারা আমাকে রিয়েল লাইফে দেখতে পাও, রিয়েল লাইফে দেখতে পাও, তারাই কমেন্ট করে সত্যি তুমি একজন লড়াকু মা। কারণ কি বলো তো, আমি যদি ভেঙে পড়ি, শুধু ভেঙে পড়াটা কিছুই না, পারবো চাইলে আমিও এক মাস দু মাস ভেঙে পড়ে হয়ে চুপচাপ শুয়ে থাকতে পারবো। কিন্তু আমি যদি ভেঙে পড়ি, আমার পরে তো আরও দুজন আছে, তাদের কি হবে? সত্যি কথা বলতে এটা ভাবতে ভাবতে, এটা ভেবে আমি নিজেকে সব সময় স্ট্রং রাখি। একটু দুর্বল হলেও ভাবি না আমার তো কিছুই হয়নি, হুট করে তখন বাইরে বেরিয়ে যাই, আচ্ছা বাইরে থেকে একটু ঘুরে আসি। বড় জোর কলেজ মাঠ, বড় জোর রাজাবাজার কিংবা বড় বাজার, এই তো আমার তো শুধু এতটুকুই। মন চাইলেও যে হুট করে চলে যাব বাবার বাড়িতে, সেখানে সপ্তাহখানেক কাটিয়ে আসবো, সেটাও কিন্তু সম্ভব না। যাই হোক, যতটুকুই আমার না করলেই নয়, আমি সীমাবদ্ধ থাকার চেষ্টা করি, আমার সীমানার মধ্যেই নিজেকে সব সময় সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি। এই তো এইভাবেই চলছে লাইফটা, এইভাবেই জীবনটা কাটিয়ে দিচ্ছি। আর এই তো বাকি জীবনটা এইভাবেই পার করতে চাই। ভালো মন্দ চড়াই উতরাই একটা মানুষের লাইফে থাকবেই, দুঃখ কষ্ট সেগুলোকে আমি পরোয়াই করি না, কারণ উপরওয়ালার কাছে আমার একটাই আর্জি, দুঃখ কষ্ট যত পারো দিও, শুধু ধৈর্য শক্তি, ধৈর্য শক্তি মানে ক্ষমতাটা দিও যেন আমি সহ্য করতে পারি, সহ্য ক্ষমতাটা ব্যাস, আর কিচ্ছু লাগবে না।
এখন বাজে হচ্ছে পাঁচটা, পাঁচটা দশ, পাঁচটা একই বাজে। তো ওরা হচ্ছে দু বোনে হচ্ছে ঘুমাচ্ছে, আমিও একটু শুয়েছিলাম, এইমাত্র উঠলাম। কাপড়গুলো তো ছাদে দেওয়া হয়নি, এখানে দিয়েছিলাম। তো ভাবলাম চলো উঠে যে কাপড়গুলো তুলি, এই যে এখানে দেওয়া আছে কাপড়গুলা তুলে নেব এখন, দিয়ে তারপরে তো যাবো, বের হবো একটু। এখন একটু মোটামুটি দিনটা বড় হয়েছে, যাই হোক কাপড়গুলো এখানে শুকিয়ে যায়, আর ছাদে যেতে হয় না। আর এই যে দেখো এখান থেকে যে এই যে সবুজ দৃশ্যটা দেখা যায়, মানে এই দৃশ্যটা দেখলে যেন মনটা ছুঁয়ে যায়, তাই না? এখান থেকে নিচে আর কি, ওই যে নিচটা দেখতে পাচ্ছ ওইটা, এখন ওই জঙ্গলগুলো যদি তুলে দেয় তো ওখানে আর কি শাক তুলতে যাই। আগের বছর যেতাম, হচ্ছে কি শাক, কলমি শাক, এগুলা আনতে যাই। চলো।
আজকে অনেকেই কাপড় চোপড় কেচেছিলাম, আর ছাদে গেলাম না, কারণ এখন এখানে প্রচুর হাওয়া বাতাস রোদ সবটাই লাগে, তাই এই ব্যালকনিতেই দিয়েছিলাম। ব্যালকনিতেই কিন্তু একে একে সমস্ত কাপড় শুকিয়ে গেছে। বিশ্বাস করো তোমরা একটা কথা, ভয়েস দিতে দিতে আবারও মনে পড়ে গেল, আমি যখন ভয়েসটা দিচ্ছি না, এই ভয়েসটা দেওয়ার জন্যে কতবার যে থামছি, নিঃশ্বাস নিতে নিতে একটু রেস্ট নিতে নিতে এই বারো মিনিটের বারো মিনিটের ভ্লগের যে ভয়েসটা দিচ্ছি, অন্তত দশবার রেস্ট নিয়েছি। কারণ বেশি কথা বলতে গেলে আমার চাপাটা লেগে যায়, যেন অস্বস্তি হয়ে যায়। একটু আগে তোমরা দেখতে পেলে ওই বিটরুটের যে খোসাটা, সেটা রিয়া বলছে মা এটা শুকিয়ে নিলে কিন্তু এই গাছের গোড়ায় দিতে পারবো, এটা সার হবে। তো তাই আমি ওই থালাটায় শুকাতে দিয়েছি। এই তো তোমরা যারা যারা লাফা শাক দেখোনি তারা তারা এই যে দেখে নিও, আমার টবেই করেছি এবার লাফা শাক। বাবার বাড়ি থেকে বীজ এনেছিলাম, এত সুন্দর হয়েছে আর কি বলবো। তবে টবে আর কতটুকু হবে বলো তো, বড় জোর একদিনে রান্না হবে। যাই হোক খেতে পারবো না, তবে আমি দেখব, এটাই আমার একটা শোভা। ফুল গাছ না লাগিয়ে এটাই লাগিয়েছি, মন চাইলে এক মুঠো তুলে খেয়ে নিব ব্যাস। আর একটু বড় জায়গা দিলে হয়তো বেশি করে লাগানো যেত, কিন্তু অত বড় জায়গা আর কোথায় পাবো বলো। নিজের যদি বাড়ি হয় নিজের মতো করে, তাহলে ছাদেও হয়তো একটু জায়গা করে ব্যাস বেশ কিছুটা জায়গা করে চাষ করা যায়, কিন্তু লোকের ঘরে আর কত কি করব বলো।